আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Tornadoo.io আপনি ওপি বিএনবি এবং ওপি ইউএসডিটি সেট করতে পারবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না, পরবর্তীকালে আপনার আবার ভিডিও দেখা লাগবে। তাই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। যাদের ভিডিওটা ভালো লাগবে তারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীকালে এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এখন আর কথা না বাড়িয়ে এখন ট্রাস্ট ওয়ালেটে চলে যাব। ট্রাস্ট ওয়ালেটে হোমে আসার পরে দেখবেন যে নিচের দিকে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন ওপরে ডান পাশে যেগুলো চালু করা আছে ওইগুলো সব বন্ধ করে দিবেন। তারপরে দেখবেন যে অল নেটওয়ার্ক আছে, অল নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। তারপরে ওপি বিএনবি লিখে সার্চ করবেন। ওপি বিএনবি লেখার পরে দেখবেন যে চলে আসবো, দেখবেন যে এক নাম্বারটা যেটা আছে ওইটা ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ওপি বিএনবি আর ওপি ইউএসডিটি চলে আসছে, এটা দুইটা চালু করে দিবেন। এখন আপনাদের সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। এখন ডলারের উপর ক্লিক করে আপনারা ডলারটা নিতে পারবেন, তারপরে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, কষ্ট করে ভিডিওটা দেখছেন, তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন।